এই যে আমাদের পুষি আর লুসি, এই যে দুইজনেই বৃষ্টিটাকে উপভোগ করছে। এই দেখো ওরা বাইরে বেরোতে পারছে না, আজ ঘরবন্দি হয়ে গেছে। নালে কিন্তু পুষি কিন্তু বাইরে বাইরে ঘোরে, আজ যে বাইরে আর যেতে পারিনি, বাড়িতেই রয়েছে। এই যে দেখো বন্ধুরা, এতটাই বৃষ্টি, আর বাইরে বেরোতে পারছি না, আমরাও বেরোতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। তোমাদের বৃষ্টি কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। তবে এত বৃষ্টি কাউরে ভালো লাগে না আশা করি। বৃষ্টি তো ভালো লাগে ঘরে বসে, আর বাইরে বেরোতে গেলে তো খুবই অসুবিধা হয়, কাজকর্ম ব্যাহত হয়। এই দেখো ওরা বসেই আছে, ওই দেখো বসে আছে। মণি, অমনি, মণি, এই যে মণি, এই যে, এই যে, ওকে আমি ভালোবেসে মণি বলে ডাকি ছোট্টবেলা থেকে। এই যে আমাদের আর একটা সদস্য বুজো, এর বয়স হবে আট বছর হবে। এদের নিয়েই আমার সারাটা।